নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কন্যা রাশির এমন কয়েকটি গুণ নিয়ে আলোচনা করব, যেই গুণগুলোর কারণে, যেই গুণগুলোর জন্য আমরা বলতেই পারি kanya rashi সবার থেকে আলাদা। অর্থাৎ আপনার প্রিয় মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রেমের মানুষটি যদি kanya rashi হয় তাহলে পারে কি কারণে এই মানুষটি সবার থেকে আলাদা বলবেন? কোন গুণগুলো এদের গর্ব করার মতো, কোন গুণগুলো সত্যিই এমন কিছু গুণ রয়েছে কন্যা রাশির মধ্যে যেই গুণগুলোর জন্য kanya rashi কিন্তু অনেক রাশির থেকেই আলাদা। একটুখানি মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন, আশা করছি ভালো লাগবে অনুষ্ঠানটি। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। kanya rashi, kanya rashi একটি বুধ প্রভাবিত রাশি। এই রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি উত্তর ফাল্গুনী, একটি চিত্রা এবং একটি চিত্রা এবং একটি হচ্ছে আপনার হস্তা, হস্তা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা। তো এই রাশিটি বুধের স্বক্ষেত্র, বুধের উচ্চক্ষেত্র, বুধের মূল ত্রিকোণ, বুধের পুরোপুরি গুণ এই রাশির মধ্যে রয়েছে। এবং এই রাশির মধ্যে বুধের এতগুলো গুণ রয়েছে বলে আমরা বলতেই পারি যে সত্যিই কোন রাশির মধ্যে কিন্তু বিশেষ কিছু ট্যালেন্ট থাকারই কথা। আর আছে তো অবশ্যই আছে। কী কিরম কিরম আছে দেখুন। প্রথম নম্বর কথা হচ্ছে kanya rashir মধ্যে আমরা অনেক সময় দেখেছি এরা কিন্তু নিজে একটা কিছু করতে চায়, এরা কিন্তু নিজে কিছু করতে চায়, নিজের পায়ে এরা অনেক সময় নিজে দাঁড়াতে চায় এবং এরা সর্বদা মনে করে যে আমি আমার ট্যালেন্ট, আমার পড়াশোনা, আমার বুদ্ধিকে কাজে লাগিয়ে আমি সমাজের মুখে কিছু না কিছু করব এবং করে আমার আশেপাশের লোকগুলোকে বা আমার ক্ষেত্রেই বা আমার পরিবারকে আমি সাহায্য করব। এই গুণ কোন রাশির মধ্যে অতটা বেশি রয়েছে? এটা kanya rashir মধ্যেই শুধু দেখতে পাওয়া যায়। এই জন্য তো kanya rashi সবার থেকে আলাদা। এই রাশির মধ্যে একটা এমন গুণ রয়েছে যে এই রাশির মধ্যে কিন্তু একটা এমন গুণ রয়েছে, এই রাশির মানুষেরা বড়দেরকে রেসপেক্ট করে, বড়দেরকে সম্মান করে এবং যে কোনো প্রিয় মানুষ, যে কোনো কাছের মানুষ, যে কোনো আপন মানুষকে এরা সন্তুষ্ট করার চেষ্টা করে, এরা কাছে থাকার চেষ্টা করে, কাছে থেকে তাদেরকে হেল্প করার চেষ্টা করে এবং এরা সর্বদা পাশে থাকে এবং এরা কিন্তু খুব ভালো চায় সবার, কিন্তু এরা সবাইকে যথাযথ যতটা পারে এরা চেষ্টা করে তাকে যেন আমি ভালো রাখতে পারি। এই গুণটা তো সত্যিই ভালো বলতে হবে। আপনি যদি কন্যা রাশির মানুষকে বিয়ে করেন, আপনি যদি কন্যা রাশির মানুষটি যদি আপনার প্রিয় মানুষ হয়, আপনার কাছের, আপনার প্রেমের মানুষ, আপনার সন্তান হয়, তাহলে সত্যিই আপনি ভাগ্যবান, কারণ এরকম একটি মানুষ পেয়েছেন। এই মানুষটি কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় নিজের কথা চিন্তা না করেও নিজের পরিবারের জন্য, নিজের আপনজনের জন্য, নিজের পাশের লোকের জন্য এরা ঝাঁপিয়ে পড়ে। এই কারণে, এই যে এই গুণ, এই কারণে আমাকে বলতে হয় যে kanya rashi সত্যিই সবার থেকে আলাদা। হ্যাঁ, এই রাশির মধ্যে মাঝে মধ্যে দেখতে পাওয়া যায় যে এই রাশিটি কিন্তু মাঝে মধ্যে এত লোকের জন্য করতে, এত সমাজের জন্য, এরা সমাজের জন্য কিন্তু অনেক কিছু ভাবে, এত কিছু করার পর মাঝে মধ্যে এরা ভাবে, এরা একটু উইক হয়ে যায় যে আমি এত কিছু করছি, আমি তো নিজের দিকে নিজেই সময় দিতে পারছি না। তখন এর পাশে আপনাকে থাকতে হবে। এবং যদি kanya rashi মনে করে যে আমার পাশে সত্যি একটি ভালো বন্ধু আছে, আমার পাশে সত্যি একটি ভালো মানুষ আছে, তাহলে kanya rashir দম, kanya rashir যে পাওয়ার, এটা বহু অংশে বেড়ে যায়। এবং kanya rashi যদি পাশে আপনি বলেন গিয়ে যে তুমি এগিয়ে চলো, আমি তোমার পাশে আছি, তাহলে kanya rashi কতটাই এগোতে পারে আপনার আন্দাজা নেই। এই জন্য তো আমি বলি এই রাশি সবার থেকে আলাদা। হ্যাঁ, এই রাশির মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটা কনফিউশন চলে আসে যে আমি ঠিক করছি তো, আমি এটা করছি, এটা হবে তো, এরকম একটা কনফিউশন আসে। কিন্তু যদি পাশে একটা লোক পেয়ে যায়, যে যদি সে বলে সেই লোকটা যে হ্যাঁ তুমি করো, আমি আছি, কোনো ভুল হলে আমি দেখিয়ে দেবো, তাহলে পরে kanya rashi ঝাঁপিয়ে পড়তে পারে। এই রাশির মানুষেরা নিজেই চলতে চায়, নিজেই এগোতে চায়, নিজের শিক্ষা, নিজের ট্যালেন্ট, নিজের একটা মেন্টালিটি, এর উপরে এরা সম্পূর্ণ আস্থা রাখে। হ্যাঁ, কখনো কখনো এরা পাশে একটা লোক চায়, সেটা কোন রাশি চায় না, যে কোনো রাশি যদি এগোতে চায় তাহলে সে মনে করে আমার পাশে একটি ভালো মানুষ এসে দাঁড়াক। তো এরকম kanya রাশিও তো সেই মানুষটির যে স্পিড, সেই মানুষটির যে এগোবার ইচ্ছা, এগুলোকে দেখে বলতেই হয় সত্যিই আপনি ভাগ্যবান যে আপনি এরকম একটা প্রিয় মানুষ পেয়েছেন। আপনার প্রিয় মানুষটি, আপনার কাছের মানুষটি, আপনার সন্তান, আপনার যে কোনো পাশের মানুষটি kanya rashi, সত্যি তো এই গুণগুলো সত্যিই খুব ভালো গুণ। এর জন্যই তো kanya rashi সবার থেকে আলাদা।
এবং এই কন্যা রাশির মধ্যে একটি সুন্দর বাক প্রবণতা, বাক চতুরতা বা একটি বুদ্ধিমান জনিত কথাবার্তা দেখতে পাওয়া যায়। এরা খুব বুদ্ধিমানের সঙ্গে, বুদ্ধির সঙ্গে কথাবার্তা বলে, যতটা ওয়েট ততটা লেভেলে কথা বলে এবং এরা কোনো হাওয়ায় কথা বলে না, যতটা পারবে ততটাই বলার চেষ্টা করে। যদি রাশিটি পীড়িত না হয়ে যায় তাহলে পারে এদের কথাবার্তার মধ্যে মানে সেই বিষয় রয়েছে এবং এরা কিন্তু খুব একটা মিথ্যে কথা পছন্দ করে না, মিথ্যে কথা বলেও না। এবং এই যে গুণ, এটা তো আমি বলবো সব অনেক রাশির থেকে আলাদা গুণ। এই জন্যই তো kanya rashi সবার থেকে আলাদা। তার কারণ হচ্ছে যে অনেক রাশির মধ্যে এই গুণগুলো তো নেই। অনেক রাশি ছোটোখাটো মিথ্যে কথা বলেও, কিন্তু kanya rashi চট করে মিথ্যে কথা বলে না। এই গুণগুলোর জন্যই আমি অনেক সময় বলেছি যে kanya rashi আমার খুব প্রিয় রাশির মধ্যে, আমি দু তিনটে রাশি খুব ভালোবাসি, তার মধ্যে কন্যা একটি। এবং kanya রাশির মধ্যে কিন্তু একটা ব্যবসা করার ইচ্ছা দেখতে পাওয়া যায় এবং এই যে ইচ্ছা, এগুলোকে তো আপনাকে স্যালুট করতে হবে। এই ইচ্ছা কজনের মধ্যে থাকে? কত ছেলেকে আমি দেখেছি তারা বড় হয়ে যাচ্ছে, বাবার পয়সায় খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তাদের ইচ্ছাও জাগে না যে আমি কিছু একটা করব। কিন্তু kanya রাশির একটা মেয়ে হয়ে বা kanya রাশির একটা মানুষ হয়ে সে যেখানেই থাকুক চেষ্টা করে যে আমি নিজেকে দাঁড় করাবো, নিজেকে দাঁড় করাবো, নিজেকে প্রতিষ্ঠিত করাবো। এই যে ক্ষমতা, সে পারছে কি পারছে না সেটা পরের কথা, কিন্তু এই ক্ষমতার জন্য আপনাকে বলতে হবে যে সত্যি এই রাশিটি অনেক ভালো, বা সত্যি অনেক অনেক রাশির গুণের থেকে এর গুণ আলাদা। এবং kanya rashi কিন্তু কেউ চট করে কথাতে হারাতে পারবে না, কারণ এরা কথা প্রচুর জানে, এরা যুক্তির সঙ্গে বাস্তবতার সঙ্গে কথা বলতে পারে এবং এদেরকে চট করে কথায় হারিয়ে দেওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে কি, এরা খুব সুন্দর কথা বলতে পারে এবং খুব যুক্তিযুক্ত কথা বলতে পারে এবং এদের কথা শুনে যে কোনো লোক বলবে যে হ্যাঁ, এরা যেটা বলছে সেটাই ঠিক। এই যে গুণগুলো, এই গুণগুলোকে আপনাকে মানতে হবে যে সত্যি এটা হেভি গুণ। এবং এরা কথার মাধ্যমে যে সমস্ত পেশাগুলো কথার সঙ্গে সম্পর্কযুক্ত, সেই পেশাগুলোতে এরা নিজেকে স্ট্যান্ডও করিয়ে দিতে পারে। এবং এত ভালো কথা বলে, মানে বুধের তো সম্পূর্ণ গুণের মধ্যে রয়েছে, তাহলে এরা এত ভালো কথা বলতে পারে যে কথার মাধ্যমে কিন্তু অন্যকে আকর্ষিত করে ফেলতে পারে। এবং আমি বলি, যেই মানুষের কথা ভালো সেই মানুষের 50% ভালো। আপনার প্রিয় মানুষটি যদি kanya rashi হয়, এই কারণেই তো kanya রাশিটি, এই কারণেই তো আপনার প্রিয় মানুষটি অনেকের থেকে আলাদা। আপনার প্রিয় মানুষটির মধ্যে যদি সুন্দর কথা বলার ট্যালেন্ট থাকে, সুন্দর বাকচতুরতা থাকে, সুন্দর ব্যবহার থাকে, যেটা কোনো রাশির মধ্যে নেই, এর জন্যই তো আপনার গর্ব হওয়া উচিত। এবং আমি বলি যে যেই মানুষের কথা ভালো সেই মানুষের 50%ই ভালো, অর্থাৎ তার জীবনের 50% ভালো হয়ে গেল।
তাহলে এই সমস্ত গুণগুলোর জন্য এই রাশিটি কিন্তু এতটা স্পেশাল রাশি একটি। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। পরের দিন আবার একটি অন্য রাশিকে নিয়ে বলবো যে সেই রাশিটি কেন সবার থেকে আলাদা, অবশ্যই দেখবেন। আজ এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার। অনেক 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 ভালো থাকবেন। শুভরাত্রি।